বিসমিল্লাহ রহমান রহিম। দীর্ঘদিনের স্বৈরাচার সরকারের পতনের পর ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তা দু সপ্তাহ যেতে না যেতেই এই সরকারের উপরে এত বেশি দাবি দেওয়া, কর্মবিরতি বা অন্যান্যভাবে চাপ প্রয়োগ করা হচ্ছে, তাতে মনে হচ্ছে এই সরকার খুব শীঘ্রই অতিষ্ঠ হয়ে যাবে এবং বেকায়দায় পড়বে। আমাদের সবাইকে মনে রাখতে হবে, এই সরকার কোনো নির্বাচিত রাজনৈতিক সরকার নয় এবং দীর্ঘদিনের রাজনৈতিক দক্ষতা অভিজ্ঞতার মাধ্যমে এই সরকার গঠিত হয়নি। এনারা রাজনৈতিক ব্যক্তি না, এনারা বিভিন্ন পেশাজীবী মানুষ। এই আপৎকালীন সময়ে বাংলাদেশের মানুষ তাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছে। একটা নিয়মিত সরকার গঠনের আগ পর্যন্ত এই সরকার তাদের দায়িত্ব পালন করে যাবে। একটা গ্রহণযোগ্য, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন এই সরকারের প্রধান লক্ষ্য। তার পূর্বে সরকারের কিছু রুটিন ওয়ার্ক করতে হবে। আমরা যদি এই সরকারকে বেশি ডিস্টার্ব করি, বেশি চাপ প্রয়োগ করি, তাহলে এই সরকার দেশ পরিচালনায় অনেক সমস্যার মুখোমুখি হবে। এজন্য আমি জনগণকে অনুরোধ করব, এই সরকারকে বেকায়দায় না ফেলে তাদেরকে আমরা স্বাভাবিকভাবে কাজ করতে দেই। আমাদের যে দাবি দেওয়া আছে সেগুলো আমরা আস্তে ধীরে ধীরে সুস্থে তাদের কাছে চাই। বিশেষ করে কর্মবিরতি এটা কোনো প্রকারই প্রত্যাশিত নয়। প্রথম কর্মবিরতি শুরু করে মেট্রো রেলের কর্মকর্তা কর্মচারীরা, যার কারণে প্রতিদিন এক একদিকে যেমন কয়েক লক্ষ মানুষের যাতায়াতে বিঘ্ন ঘটছে এবং সরকারও অনেক আয় থেকে বঞ্চিত হচ্ছে, সরকার ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর দায় দায়িত্ব কে নেবে? এই সরকার কি জনগণের নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে? জনগণের প্রয়োজনে আমরা তাদেরকে ডেকে তাদেরকে দায়িত্ব দিয়েছি। তারা জনগণের কাছে প্রকৃতপক্ষে অতটা দায়বদ্ধ নয়। জাস্ট একটা একটা স্থিতিশীলতা আনার জন্য এই সরকার কাজ করে যাচ্ছে। স্বাভাবিক পরিবেশ সৃষ্টি হলে একটা গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে এই সরকার তাদের দায়িত্ব নতুন পরবর্তী সরকারের কাছে বুঝিয়ে দেবেন এবং পরবর্তী রেগুলার সরকার এই আমাদের দাবি দেওয়াগুলো তখন বিবেচনা করতে পারবেন। আমরা দীর্ঘদিন ধরে যেগুলো যে অধিকারগুলো প্রতিষ্ঠা করতে পারিনি, ভোগ করতে পারিনি, এই অল্পদিনের সরকারের কাছে এতগুলি দাবি দেওয়া উপস্থাপন করলে তাদের সেই সক্ষমতা নেই, সেই লোকবল, সেদিনের অভিজ্ঞতা, সেই দক্ষতা এই সরকারের কাছে চাওয়া ভুল হবে। এজন্য আমি সবাইকে অনুরোধ করব, আপনারা এত বেশি ব্যস্ত না হয়ে ধীরে সুস্থে আপনাদের যৌক্তিক দাবি তুলে ধরুন এবং কোনো প্রকারে কর্মবিরতি পালন করে দেশকে ক্ষতিগ্রস্ত করবেন না, জনগণকে কষ্ট দিবেন না এবং এই সরকারকে বিপদে ফেলবেন না, বেকায়দায় ফেলবেন না। আমি আশা করব এই সরকারকে আমরা সবাই দল মত নির্বিশেষে জনগণ, ছাত্র জনতা, রাজনৈতিক দল, যত সংগঠন আছে, সামাজিক সংগঠন, এনজিও, যত প্রতিষ্ঠান, সবার দায়িত্ব এই সরকারকে সহযোগিতা করা। এমন কোনো কাজ করা আমাদের উচিত হবে না যা এই সরকার স্বাভাবিক কাজকর্ম করতে তাদের ব্যাঘাত সৃষ্টি হয় এবং তাদের মানসিক চাপ সৃষ্টি হয়। এবং এখানে অনেকেই আছে, অনেক সিনিয়র সিটিজেন, বয়স্ক মানুষ, এত চাপ সহ্য করার মতো হয়তো মানসিক বা শারীরিক সক্ষমতা তাদের নেই। এজন্য আমরা অন্যান্য সরকারের কাছে যে দাবিগুলো করতে পারিনি বা করেও আমরা পাইনি, এ ধরনের দাবি দেওয়া আপনারা করেন, ঠিক আছে, কিন্তু এটি একটু স্থিতিশীলতা আনুক, দেশ একটু স্বাভাবিক পরিস্থিতিতে আসুক, তাদেরও একটু অভিজ্ঞতা হোক, সবার সাথে সমন্বয় করে, প্রশাসনের সাথে সমন্বয় করে মাননীয় উপদেষ্টারা যাতে সুন্দরভাবে এই দেশ একটা স্বাভাবিক জায়গায় নিয়ে যেতে পারে, তারপরে আপনারা দাবি দেওয়া উঠান, কর্মবিরতি করেন, কিন্তু এক্ষুনি না। এক্ষুনি যদি আপনারা এভাবে কর্মবিরতি করেন এবং সরকারের উপরে অযথা চাপ সৃষ্টি করেন, একের পর এক দাবি উত্থাপন করেন, তাহলে এই সমস্ত দাবি দেওয়া পালন সরকার পালন করবে নাকি স্বাভাবিক কাজকর্ম করে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ সৃষ্টি করবে, বা অন্যান্য যেগুলো এদেশের সংস্কার দরকার, এই সমস্ত সংস্কারগুলি করা আগে জরুরি। যেমন নির্বাচন ব্যবস্থা সংস্কার করা, আমাদের বিচার ব্যবস্থা সংস্কার করা, বিদেশ থেকে টাকা পাচার যেগুলো হয়ে গেছে এগুলো আনার ব্যবস্থা করা, নির্বাচন দুর্নীতি দমন কমিশনের ভিতরে সংস্কার আনা, এ সমস্ত সংস্কারমূলক কাজগুলো, স্বাস্থ্যক্ষেত্রে সংস্কার আনা, শিক্ষাক্ষেত্রে সংস্কার আনা, যেগুলো রাজনৈতিক সরকার করে না, এইগুলো তাদেরকে করতে সুযোগ দিন। যেগুলো রাজনৈতিক সরকারের কাজ বা রাজনৈতিক সরকার করবে বা করা সম্ভব, এ সমস্ত দাবি দেওয়া আমার মনে হয় এই সরকারের উপরে এত বেশি না উপস্থাপন করে আমরা একটু অপেক্ষা করি। আমরা আরও আমাদের অনেক সময় আছে, এই সরকার বেশ থাকবে, তাদের এক্ষুনি তারা চলে যাচ্ছেন না, আপনারা যথেষ্ট সময় পাবেন, তাদের একটু বুঝতে দিন, তারা একটু গোছাতে দিন। এই রাষ্ট্রকে তারা যাতে সুন্দরভাবে পরিচালনা করে আগামী প্রজন্মের জন্য সুন্দর একটা ব্যবস্থা, সেটা নির্বাচনী ব্যবস্থা হোক, সেটা আইনশৃঙ্খলা ব্যবস্থা হোক, বা যে সমস্ত নতুন আইনের সংশোধন, বিচার ব্যবস্থার পদ্ধতিগত পরিবর্তন, এগুলো যাতে তাদের মাধ্যমে আমরা করে নিতে পারি। এই জন্য জনগণকে উদ্যোগী হতে হবে। বড় বড় কাজগুলো নিয়ে সবাই নিজেদের স্বার্থ, নিজেদের পেশা নিয়ে দাবি দেওয়া উত্থাপন করলে এটা স্বার্থপরতার পরিচয় হবে। আপনারা করেন, আপনারা দাবি দাওয়া উপস্থাপন করেন, কিন্তু আমার মনে হয় এত বেশি ব্যক্তিগত পর্যায়ে দাবি ওঠাতে গেলে সরকার আসলে বড় বড় যে সংস্কারগুলি নিয়ে আমাদের দেশ সংকটে আছে, এই সংস্কারগুলো কিন্তু হয়তোবা সরকার সেদিকে নজর দিতে পারবে না। কারণ এই নির্বাচন ব্যবস্থা সংস্কার সহ অন্যান্য যে সংস্কার আমরা চাচ্ছি, এই সংস্কারগুলো অত্যন্ত বড় কঠিন কাজ। এখানে অনেক মেধার দরকার, মেধা খাটানোর দরকার, বুদ্ধি খাটানোর দরকার। আমরা মনে হয় সেদিকে গুরুত্ব দেই, তার ফাঁকে ফাঁকে আমাদের নিজেদের পেশাগত বা অন্যান্য যেগুলো আমাদের দাবি আছে, আমাদের অধিকার প্রতিষ্ঠার বিষয় আছে, এগুলো আমরা করব। তবে এক্ষুনি সরকারকে অযথা অতিরঞ্জিত চাপ প্রয়োগ না করে বা কর্মবিরতি না করে আমরা সহযোগিতার মনোভাব নিয়ে আমরা এই সরকারকে কাজ করার সুযোগ দেই। এবং এই সরকার যদি টিকে থাকে, এই সরকার যদি ভালোভাবে কাজ করতে পারে, তাহলে আমার মনে হয় এই দেশের, এই জাতির সবার মঙ্গল হবে, আমাদের জনগণের সবার মঙ্গল হবে। অতএব আসুন আমরা এই সরকারকে চাপমুক্ত রাখি এবং স্বাভাবিক কাজকর্মে তাদেরকে সুযোগ প্রদান করে সবাই তাদেরকে সহযোগিতা করি এবং তাদের সহযোগিতার মাধ্যমে একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ যাতে প্রতিষ্ঠা করতে পারি, এজন্য আমরা সবাইকে অন্তত ত্যাগ স্বীকার করি, স্যাক্রিফাইস করি। সবাইকে ধন্যবাদ।